শিশুদের কম খাওয়াটা তখনই অনেক দুশ্চিন্তার যখন দীর্ঘদিন ওজন বাড়ে না। সাধারণত 300-400 গ্রাম থেকে আধা কেজির কাছাকাছি ওজন বাড়ে বয়স ভেদে শিশুদের। দীর্ঘদিন ওজন না বাড়লে বাচ্চাদের কম খাওয়াটা দুশ্চিন্তার। বাচ্চার কম খাওয়া যদি বারবার মুখে ঘায়ের কারণ হয়, এটিও ভিটামিন ঘাটতির লক্ষণ, আপনার চিকিৎসা নেওয়া উচিত দ্রুত। বাচ্চার কম খাওয়ার কারণে যদি ঘুমে ব্যাঘাত ঘটে, বারবার ঘুম ভেঙে যায় ক্ষুধার কারণে, এটিও কম খাওয়াটা দুশ্চিন্তার কারণ। আপনার প্রিয় সন্তানের ফিজিক্যাল ডেভেলপমেন্ট, বিশেষ করে উচ্চতা দীর্ঘদিন বৃদ্ধি না পেলে কম খাওয়ার কারণে, কারণ জেনে চিকিৎসা নেওয়া উচিত। আপনার প্রিয় সন্তানের কম খাওয়াটা আপনার বাচ্চার ঘুম, মানসিক শারীরিক বিকাশকে হ্যাম্পার করলে, কমপক্ষে 4 থেকে 5 বার 24 ঘন্টায় হিসু না হলে কারণ জেনে চিকিৎসা নিন। আপনার সন্তান কেন অনেক কম খাচ্ছে বা দীর্ঘদিন খাবারে অরুচি হচ্ছে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।